তো বহুদিন পর পার্সেলটা চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো পার্সেলটা ওপেন বক্স ডেলিভারি ছিল। তো পার্সেলটা খুলেছি, খুলে দেখিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না, বাড়ির লোক পিক আপ করেছে। তো চলো দেখি এবার আমি। অবস্থা তো খুবই খারাপ, বাবা ছিঁড়ে ছাড়ে এক একার করে রেখে দিয়েছে। তো খুলি এটাকে, চলো। এখানে দেখতে পাচ্ছি কি কি অ্যাক্সেসরিজ আছে, সব সব একটা কেবেল দিয়েছে, চার্জিং কেবেল দিয়েছে, একটা ব্যাটারি আছে, এদিকে একটা স্ক্যানার আছে। তো চলো এবার দেখি। এই হচ্ছে মেন জিনিস, GoPro। প্রাইসটা যদি অনেকটা কম, তো এটাকে সাইডে রাখি। তো দেখি আর কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি ভেলকো, আর এটা কি? এটা হচ্ছে বেল্ট। তো I think হেলমেটে লাগানোর জন্য যত সম্ভব মনে হচ্ছে। এই একটা আর এই একটা, দুটো। এই ভেলকোগুলো কি কাজে লাগানোর জন্য দিয়েছে বুঝতে পারছি না, দেখে নিতে হবে এটা। তো অ্যাপে গিয়ে দেখে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি আর এই একটা কেস দিয়েছে, এটা I think স্টিকের মধ্যে লাগানোর জন্য যত সম্ভব মনে হচ্ছে। দুদিকে যেহেতু নাটের সিস্টেম আছে, তো স্টিকের মধ্যে লাগানোর জন্য নাট ফাটও দেওয়া আছে। তো রাখি এগুলো। তো আরও আরও দেওয়া আছে জিনিস, এখানেও কিছু নাট ফাট দেওয়া আছে, সব চেক করে দেখতে হবে। এটা I think এইভাবে লাগে, তো নাট ফাট দিয়ে টাইট করে এইভাবে কিছু একটা হবে হয়তো। তো এটাকেও রাখি সাইডে। আর এই একটা কি দিয়েছে, এইটা হচ্ছে তোমার দেখে যা মনে হচ্ছে পার্মানেন্টলি হেলমেটে সেট করার জন্য যত সম্ভব। তো এটাকেও রাখি। আর এখানেও তোমার নাট ফাট দেওয়া আছে, এইভাবে এত ঢোকে কিছু একটা দেখবো, সেগুলো পরে দেখবো। এই একটা thank you gift card, get up to five hundred cashback. তো ঠিক আছে চলো। এই একটা সাপোর্টিং কিতাব, সব কিছু কী কীভাবে লাগাবে না লাগাবে তার জন্য, তো এটাকেও সাইডে রাখি। এই হচ্ছে তোমার চার্জিং কেবল টাইপ বি, তো এটাকেও রাখি। দেখি এটাকে কেসটাকে খুলে, খোলার প্রসেসটা এইটা, হ্যাঁ তাহলে হ্যাঁ হয়েছে। এই হচ্ছে ক্যামেরা, এখনও স্টিকারটা আছে, এখানেও স্টিকার আছে। এই অন হয়ে গেছে। নো কার্ড, তো সব কিছুই আছে। এটা কি, এটা ওয়াইফাই এর কিছু একটা ব্যাপার আছে। তো কি হচ্ছে ব্যাপার, এটা ব্লু লাইট জ্বলছে। ফাংশনটা ঠিক জানি না, যদিও ফার্স্ট টাইম তো, তো সেই কারণে একটু প্রবলেম হয়তো হবে, তো বুঝতে ব্যাপারটাকে। তো এখানে সব দেখাচ্ছে, লেখাটা যাচ্ছে না। হ্যাঁ গেছে। এখানে আবার টাইমিং চালু হয়ে গেছে, শেষ টাইমিং, নো কার্ড, ঠিক আছে। ওকে, আচ্ছা এই চলে এসছে মেনু। অপশান তো অনেকই দেখছি, অ্যাকচুয়ালি কাজ তো করে সেটাই হচ্ছে জানার কথা। অনেকই অপশান আছে। তো এবার এই কোয়ালিটিটা দেখতে হবে কতটা কি আছে। আর আশা করি যত সম্ভব ভালোই লাগছে দেখতে। ইনডোরে তো ঠিকই আছে কোয়ালিটি। তো আমার কাছে এখন মেমোরি কার্ড যদিও অ্যাভেলেবেল নেই, তো সেই কারণে তোমাদের সাথে আমি ভিডিও ফুটেজটা শেয়ার করতে পারছি না। তো পরে যখন বাইকে সেট করব তখন একেবারে তোমরা দেখে নেবে। তো ঠিকঠাকই দেখতে মনে হচ্ছে, ঠিকঠাকই আছে ক্যামেরা কোয়ালিটি সব কিছু। এবার জানি না কি হবে না হবে। তো ঠিক আছে, চলো ভিডিওটা রিভিউ যদি ভালো লেগে থাকে তো এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লিঙ্কটা দিয়ে দেবো, যার যার পারচেজ করার ইচ্ছা তারা করে নিতে পারো। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো, টাটা, বাই।